অধ্যায় তেইশ অধ্যায় তেইশ। অরুণ খেয়ে নুন বয়স্কদেরকে দু দু হাতে দুই হাতে সোন দুই হাতে উরু দিয়ে মুলখন উল মালামাল থুরিও আইয়া হেয় মালামাল দিতে হবে, বয়স্কদের দু হাতে মালামাল দিতে হবে। থেহুয়া থেহুয়া ওয়ান থেহুয়া একা জিহান সি জিহান সাহেব জিক্ষা জিক্ষা আমি হানগু কোরিয়া দেশা সিনগু বন্ধু বন্ধুর জীবে বাড়িতে সুথেরুল সুত্র আমন্ত্রণ অর্থাৎ আনন্দের পেয়েছি, কিন্তু অরুণী বয়স্ক ব্যক্তি খেয়েছি নুন থাকার বয়স্ক ব্যক্তি থাকার জীবে বাড়িতে প্রথম খনন খনন যাওয়ার খরা খরাস যাওয়ার কারণে জুম একটুকু খুব থুই দুশ্চিন্তা হচ্ছে করে এসো তাই মিয়ত মিয়ত খাজি কিছু প্রকার মূল মূল ও ফুগু জিজ্ঞাসা করার শিব উন খেয়েও করতে জিজ্ঞাসা করতে চাওয়ার ঈদ আছে। জিহুন অত্যনখে অত্যনখে আল আলগু শিব অয় কি জানতে চান? রিহান অরুণ থুল খেয়ে বয়স্কদেরকে অত্যন কেন অত্যন কোন সনমুরুল উপহার থুরি মিয়ন দিলে জু অলকায় ভালো হবে। জিহান জিহুন ভুথুং সাধারণত খোয়া ইল ই খোয়াইল খোয়া ইল ইনা ফল অথবা উমরিয়সু উল কমল পানীয় মান্নি বেশি সনমুল হেয় উপহার দেয়। খোরন্থে কিন্তু অরুন্দুরি বয়স্কদেরকে জুআহা জুআহাসিন নুন খত উল পছন্দ করার জিনিস মূল অফুগু জিজ্ঞেস করে সা সাখাসেও সাখেসেও কিনে নিয়ে যাবেন। খড়িগো এবং সনমুরুল উপহার থু দুই থুরিল দু হাতে থেনুন দেওয়ার সময় থুরিল থেও দেওয়ার সময় ধু থুসুন উরু দু হাত দিয়ে থুরি সেও দিবেন। রিহান নেহা আল খেসম আল খেত অয় বুঝতে পেরেছি, ক্ষমা ক্ষমায় ধন্যবাদ। থেহা দুই তেইশ অধ্যায়। আদিত সি আদিত সাহেব হানগুক এ সনুন কোরিয়াতে শিক্ষা হালথে খাবার খাওয়ার সময় জাব ভাফ ফাপগুরু গুরুত ফাপগুরুদুল ভাতের বাটি থুলগু উঠিয়ে মগওমিয়ন আনথুয়ে হেয় খেলে হবে না। আদিত আদিত আ খুরেয় তাই নাকি? মূল মোলরা মোল্লাত অয় জানা ছিল না। হুয়ুন ইয়ং হানগুক এ সনুন কোরিয়াতে শিকদাং এ খাবার টেবিলে ফাপগুরুত উল ফাপগুরুতুল ভাতের বাটি নুগু নেগু রেখে মগ ও ইয়া মগ এইয়া থু থুয়েয় খেতেই হবে। যদু আমিও স ওম এ নুন প্রথমে হানগুক ও কোরিয়ায় শিক্ষা এ জল উল এজরুল খাবার খাওয়ার শিষ্টাচার জাল ভালো মোল্লারাস না জানার কারণে খু খুং খো সেং হ্যাত হ্যাত অয় কষ্ট করেছি। অদিত জনুন আমি আজিকদু এখনও ঝাল ভালো মো মোরখ্যাত অয় জানি না মনে হয়। হানগুক ও কোরিয়ায় শিক্ষা এ জ জল এজরুল এজলুল এজরুল খাবারের শিষ্টাচার খাবার খাওয়ার শিষ্টাচার জুম একটুকু খারু শিও জুসেও শিখিয়ে দিবি শিখিয়ে দিন। হুয়েন ফাপ এ ভাতে সুদগারাক সুদগারাক গুল চামচ কুদ উমিয়ন আনথয় ঢুকিয়ে রাখলে হবে না। খুরিগু এবং ফাবুল ভাত মগগুল খাওয়ার সময় সুরিরু সুরিরু শব্দ খু খুগে নেজি মা মাসেয় শব্দ করলে হবে না।